আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা চমৎকার একটি ম্যাথের সমাধান করব। আর এখানে কিন্তু আমরা 2 নম্বর নিয়মে আছি। 2 নম্বর নিয়মের আমরা 6 নম্বর ম্যাথটি সলিউশন করব। আমরা বলেছিলাম তোমাদেরকে আমরা 2 নম্বর নিয়মে 6টি ম্যাথ সলিউশন করব এবং এই 6টি ম্যাথ যদি তুমি সমাধান করতে পারো তাহলে এই নিয়ম থেকে যত ধরনের ম্যাথ দিবে তা তুমি নিজে নিজে সমাধান করতে পারবা। তো আসো তাহলে আমরা আজকে এই 2 নম্বর নিয়মের 6 নম্বর ম্যাথটি শেষ করি। এখানে যে ম্যাথটি দেওয়া আছে সেটা হচ্ছে, আমরা আবার তুলে নিচ্ছি, এই যে আর এস টি পুরোটার উপরে বার আছে, তারপরে যে ব্র্যাকেট, এখানে আছে R plus S plus T, তারপর ব্র্যাকেট, আর এই যে পুরোটার উপরে এখানেও বার আছে। সর্বপ্রথম আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই দুই জায়গায় পরিবর্তন করব, অর্থাৎ এখানেও বারটা ভাঙবো, এখানেও আমরা বারটা ভেঙে দিব। তো আমরা বার ভাঙলে এখানে কি দাঁড়ায়, আমাদের এগুলো সব গুণ অবস্থায় আছে, এখন যোগ হয়ে যাবে বার ভাঙলে। তাহলে আমরা ব্র্যাকেটের ভিতরে লিখে দিচ্ছি R bar plus S bar plus T bar, তারপরে যে ব্র্যাকেট দিয়ে আটকালাম এটাকে। তারপর এগুলো আছে আবার প্লাস আকারে, এগুলোকে আমরা গুণ করব। গুণ করলে আমাদের এখানে দাঁড়াচ্ছে আর বার, এই যে বারটা ভেঙে দিচ্ছি, প্রত্যেকটার উপরে বারটা বসে যাবে, তারপর এস বার, তারপর টি বার। ওকে, আমরা এটার সাথে এটা এখন গুণ করে দিব, যেহেতু এটার সাথে এটা গুণ অবস্থায় আছে, এটাকে এটার সাথে গুণ করব। সর্বপ্রথম আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে পুরোটা, এই পুরোটার সাথে আমরা এই যে আর বারের সাথে গুণ করব। তো আর বারের সাথে গুণ করলে আমাদের এখানে যে আর বার থাকে, আর বার লিখলাম, আর এখানে আছে R bar S bar T bar, এই যে R bar S bar T bar. Okay, এই যে প্লাস, এই যে প্লাস দিলাম। আবার এটার সাথে এই এস বারের সাথে কি হবে, গুণ হবে। তো আমরা এখানে লিখে নিচ্ছি, এই যে প্রথমে আছে আর বার, তারপর এই যে এস বারটা, এই যে এস বার, আর এই যে এই এস বারটা, আবারও এস বার, আবার এই টি বারটা। ওকে, এখন এই যে প্লাসটা, এইখানেও আমরা প্লাসটা দিলাম। এবার এই পুরোটার সাথে আমাদের এই টি বারের কি হবে, গুণ হবে। ওকে, আমরা এখানে প্লাসটা দিলামই। এবার আমরা লিখে নিচ্ছি R bar S bar T bar, এই যে R bar S bar T bar, আর এই যে টিটা, এই টিটা আবার এখানে টি বার হবে, অর্থাৎ গুণ হবে। ওকে, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গুণ হলো। এখন আমরা কি করতে পারি, আমরা এখানে দেখতে পাচ্ছ এখানে দুইটা আর বার আছে, দুইটা আর বার মানে একটা আর বার। আমরা এখানে শিখেছিলাম যে এ ইন্টু এ মানে একটা এ, এজন্য আমরা একটা আর বার রাখলাম, এই যে আর বার, তারপরে থাকে এস বার আর টি বার, তারপরে যে প্লাস, এখানে আর বার, এখানেও দুইটা এস বার আছে, এই জন্য একটা এস বার নিলাম, তারপর টি বার, এই যে প্লাস, এখানে দুইটা টি বার আছে, একটা আর বার নিলাম, এস বার নিলাম, দুইটা টি থেকে একটা টি বার নিলাম। এখানে আমরা এই সূত্রটা লিখে দিতে পারি, এ ইন্টু এ মানে হচ্ছে একটা এ, এই যে এ ইন্টু এ মানে একটা এ। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, দেখো ভালো করে, এখানে আর বার এস বার টি বার আছে, এখানে আর বার এস বার টি বার আছে, এখানে আর বার এস বার টি বার আছে। তার মানে কি এখানে সবগুলা প্রত্যেকটার সাথে মিল আছে। তার মানে কি প্রত্যেকটার সাথে মিল মানে আমরা কিন্তু একটা নিতে পারি। এই যে এখানে লেখা আছে স্পষ্টভাবে যে এ প্লাস এ মানে একটা এ। তো আমরা এখানে লিখে দিতে পারি যে আর বার এস বার টি বার। আর এখানে আমরা যে সূত্রের মধ্যে এটা ফেলেছি সেটা কিন্তু এই যে এটা লিখে দিতে পারি যে এ প্লাস এ প্লাস আরেকটা এ সমান এ, একটা এ হবে। তার মানে এটা ছিল আমাদের আনসারটা। যদিও ম্যাথটা খুব ছোট, তারপরেও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এ ধরনের ম্যাথই তোমাদের পরীক্ষায় আসে। আর একটু তোমাদেরকে যাচাই বাছাই করে যে এখানে যোগ করার জন্য, এখানে গুণ করার জন্য, যেহেতু দুটার উপরই বার আছে, বারটা ভেঙে আবার কিভাবে মিলাতে হয় এজন্য। সো ছোট হলে তোমরা খুব মনোযোগ দিয়ে এই ম্যাথটা সলিউশন করবা, ইনশাল্লাহ তোমাদের যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে। আর এই ক্লাসের মধ্যে দিয়ে কিন্তু আমরা নিয়ম 2-এর 6টি ম্যাথ সলিউশন করলাম। এই 6টি ম্যাথ যদি তুমি পারো ইনশাল্লাহ পরীক্ষায় এই নিয়ম থেকে তোমাকে যত ম্যাথ দিবে সব সমাধান করতে পারবা। এর আগে আমরা 1 নম্বর নিয়ম থেকে 4টি ম্যাথ সলিউশন করেছি, আর এখান থেকে করলাম 6টি। এরপরে নিয়ম 3, 4, 5 করব। প্রত্যেকটা নিয়ম আমি 5টা নিয়মের মধ্যে সবগুলো ম্যাথকে আটকে ফেলেছি। সুতরাং তোমরা যদি 5টা নিয়ম করতে পারো তোমাদের HSC-তে কোনো ধরনের সরলে প্রবলেম হবে না ইনশাল্লাহ। শেষ করছি আজকের ক্লাস এখানেই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সুন্দর একটি কমেন্ট করো, লাইক দাও, শেয়ার করো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।